আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন ফ্রাই তৈরি করা যেতে পারে। অনেক সময় আমাদের বাসায় চিকেন ফ্রাই করতে হয় বাচ্চাদের জন্য, নিজেদের জন্য অনেক সময় করতে হয়, সব সময় আমরা রেস্টুরেন্টে যেতে পারি না। যার জন্য কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি বাসায় চিকেন ফ্রাই করব সেটা আজকে আমি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। যাই হোক, আমি এখানে একটা চিকেন নিয়েছি যেটার ওজন 1 কেজি পরিমাণ ছিল এবং এগুলি দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ফ্যামিলি সাইজ করে কেটে নিয়েছি। এগুলি কিন্তু আমি রেস্টুরেন্টের মতো বড় বড় সাইজ করে কাটিনি। অ্যাট ফার্স্ট আমি এখানে রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এখানে আমার পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা আছে, যার জন্য আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আদা বাটা 1 চা চামচ পরিমাণ, জিরে বাটা হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এগুলিকে আমি সরিয়ে রাখছি। লবণ আমি চা চামচ পরিমাণ দিলাম, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। ভিনেগার 1 টেবিল চামচ পরিমাণ, ডার্ক সয়া সস দিব 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি সামান্য পরিমাণ অয়েস্টার সস ব্যবহার করব, একদম সামান্য, অল্প পরিমাণ, একদম কম, হাফ চা চামচের চেয়েও কম দিলাম। 2 ফালি লেবু রস আমি চিপে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ব্ল্যাক পেপার দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এটা তোমরা বাড়াতেও পারো অথবা কমাতে পারো, কারণ এটা ডিপেন্ড করবে তোমাদের নিজেদের উপর কে কি পরিমাণ ঝালটা তোমরা নেবে। অ্যাকচুয়ালি অনেক সময় যেহেতু আমি এটা ফ্যামিলি মেম্বারদের জন্য করছি, বিশেষ করে বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে আমাদের বিভিন্ন সময় ওদেরকে দিতে হয়, টিফিনে দিতে হয় অথবা সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তায় ওরা দেখা যায় যে মাংস ছাড়া টেবিলে বসতে চায় না। তো অ্যাকচুয়ালি আমি কিভাবে তোমরা এটা প্রিপেয়ার করে প্রিজার্ভ করতে পারবে ফ্রিজে এবং আবার নিজেরাও তৈরি করে খাবে, এই ধরনের আমি একটা রেসিপি দিতে চাচ্ছি, যেটা আমরা এটাকে সুন্দরভাবে মেরিনেট করব এবং মেরিনেট করে আধা ঘন্টার জন্য আমি এটাকে রেখে দিব। আধা ঘন্টার জন্য আমি রেখে দিব, বাট আমি সবগুলি আজকে অ্যাট এ টাইম এটা ভেজে তুলবো না, কারণ ওই যে তোমাদেরকে যেটা বললাম যে অনেক সময় আমাদেরকে টিফিনে দিতে হয়, অনেক সময় আমরা অফিসেও নিতে পারি, কিংবা অনেক সময় দেখা যায় যে ব্যাচেলাররা একাই বাসায় থাকে। আমার একটা ডিম লাগবে, ডিমটা আমি ভেঙে নিচ্ছি, এটাকে সুন্দর করে ফেটে নিতে হবে। এটার অর্ধেক পরিমাণ ডিম আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম। অর্ধেক পরিমাণ ডিমটা দেখো, এই বাটিটাতে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। এই পানিটাও আমার লাগবে ফ্রাই করার জন্য, এবং এই পানির ভিতরে আমি এই ডিমটা মিক্সড করে দিয়ে দিলাম।
এটাকে সুন্দরভাবে এটাকে মিক্সড করলাম। এটা থাকলো, সাইড করে রাখলাম। আর এটার ভিতরে ডিম দিলাম, এটাকে আমি সুন্দর করে মেরিনেট করব এবং এটাকে আমি আধা ঘন্টার জন্য মেরিনেট করে ঢেকে রাখবো। এত সহজ পদ্ধতিতে আমরা ফ্রাইটা করতে পারি যেটা তোমরা চিন্তাও করতে পারো না যে আমরা কিভাবে এত সহজে করতে পারি। এখানে আরেকটা বিষয় দেখানো হয়নি, সেটা হচ্ছে যখন আমি টুকরা করেছি এই লেগ পিসগুলি যেগুলি মোটা সাইজের একটু ভারী, সেগুলিকে মাঝে মাঝে আমি এইভাবে চিড়ে নিয়েছি। তোমরা যদি বড় বড় পিস করো তাহলেও এখানে চিড়ে নিতে হবে। আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমি এটা ফ্যামিলি সাইজ করেছি, ছোট ছোট পিস করেছি যেন আমরা বাসায় একটু মশলা খুব ভালোভাবে ঢোকে, কারণ রেস্টুরেন্টে যখন আমরা খাই দেখা যায় যে ভিতরে কিছু থাকে না। তো সুতরাং বাসায় আমরা আমাদের মতন করে এটা প্রিপেয়ার করতে পারি। এখন আমি এটাকে একটা প্লেট দিয়ে আমি ঢেকে এটাকে সরিয়ে রাখছি। নেক্সট ধাপে আমার আর একটা প্রিপারেশন দেখো, 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, ময়দাটা আমি এখানে ঢেলে নিলাম। 50 গ্রাম পরিমাণ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, ব্রেড ক্রাম আছে হাফ কাপ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। এখন আমি এগুলিকে খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। সুন্দরভাবে এটাকে মিক্সড করব যেন এটা সবগুলি একসঙ্গে মিশে যায়। আমি এটাকে হাত ব্যবহার করছি, একদম ভিতরে যে সমস্ত দলাগুলি আছে সেগুলি যেন বের করে ফেলতে পারি। আমরা হাত দিয়ে হাত দিয়ে আমরা দলাগুলি ভেঙে দিচ্ছি। আমি এটাকে সাইড করে রাখছি। পুরো চিকেনটা আজকে ফ্রাই করব না, আমি কিছু অংশ তুলে রাখবো। কিভাবে প্রিজার্ভ করা যায় সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই। কিছুটা রান্না করব, কিছুটা ফ্রাই করব এবং কিছুটা আমি অন্য সময়ের জন্য রাখলাম। যেহেতু আমি অর্ধেক পরিমাণ আজকে করব, আমার এতটা ময়দা লাগবে না। কিছুটা ময়দা আমি একটা এয়ারটাইট বয়মে করে আমি এটা রেখে দিব, কারণ সব সময় আমাদের কাজের অনেক সময় দেখা যায় যে আমাদের ব্যস্ততা থাকে, সব সময় আমরা সময় দিতে পারি না। তো সময়টাকে যেন আমরা খুব বেশি ভালোভাবে ব্যবহার করতে পারি সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি কিছুটা পরিমাণ বয়ামে রেখে দিলাম, বয়ামে তুলে নিলাম। কিছুটা চিকেন পিসটা এয়ারটাইট বক্সে তুলে নেব, যেটাকে যদি তোমরা একদিন পরে ব্যবহার করো তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারো, আর যদি মনে করো বেশ কিছুদিন পরে ব্যবহার করবে তাহলে তোমরা সেটাকে অবশ্যই ডিপ ফ্রিজে রাখবে। এতটা আমার আজকে দরকার নাই, আমি কিছুটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। এটা তোমরা করে দেখবা যে তোমাদের কতটা সাশ্রয় হয়। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে আমাদের খুব দ্রুত কাজ করতে হয় অনেক, তখন আমাদেরকে অনেকটাই প্রয়োজন হয় এসবের, যে কিভাবে আমরা এটাকে প্রিজার্ভ করে রাখতে পারি। আমি এখান থেকে কিছুটা হলেও কিছুটা মশলা এর ভিতরে তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গুড আইডিয়া, তোমরা সবাই এভাবে করতে পারো। এটাকে সুন্দর করে আমি বক্সে এটাকে রেখে দিলাম। এই দুটা দেখো এয়ারটাইট বক্সের ভিতরে মিক্সড ময়দা, এটা আমি পরে ফ্রাই করব অন্যদিন, আর আজকে আমি তোমাদের সামনে এগুলি ফ্রাই করে দেখাবো। আধা ঘন্টা পরে আবার চলে আসলাম, মেরিনেট করা মাংসগুলি সামনে নিয়ে আসলাম তোমাদের। পানিটা যেখানে আমি ডিম দিয়ে পানিটা মিক্সড করে রেখেছি সেটাও নিয়েছি। চিকেনগুলি আমার সামনে আছে। এই যে মিক্সড ময়দা গুঁড়ো, আমি কিভাবে এগুলিকে কোট করব। কোট করার জন্য অ্যাকচুয়ালি আমি কিভাবে কোট করছি দেখো, ময়দার সঙ্গে আমি মিশে নিলাম।
সুন্দরভাবে এভাবে একটু ঝেড়ে নেবে। এখন এই যে পানিটা, পানির ভিতর আবার এটাকে কি করব, চুবিয়ে নিব। ঠিক আছে, এটাকে চুবিয়ে নিলাম, আবার ময়দার উপরে দিয়ে দিলাম। দুইবার করে আমি কোট করব। এটাকে আমি একটা ডিশে করে সরিয়ে রাখলাম। আবার ঠিক একই স্টাইলে আমি আর একটা করব। পানির ভিতরে চুবিয়ে নিলাম, এটাকে এভাবে সরিয়ে রাখছি। এইভাবে আমি সবগুলি চিকেনের পিস কোট করে নিব। ছোট ছোট পিসগুলি কিভাবে পানিতে চুবিয়ে নেব, এই ধরনের একটি তোমরা জাস্ট এইভাবে তোলার জন্য এই চিমটা টাইপের জিনিস এইভাবে তোমরা একটা নিতে পারো। এটাকে এইভাবে পানির ভিতরে এইভাবে ডুবিয়ে নিবে, নিয়ে আবার এখানে তুলে দিলাম। এইভাবে আমরা করতে পারি। দেখো এভাবে আমি প্রত্যেকটা চিকেনের পিসগুলি কোট করে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। রেগুলার কুকিং অয়েল যেটা, সেটা দিয়ে আমি এটা ভেজে তুলবো। আমি ঢেলে দিলাম। চুলোর ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, খুব বেশি হাই করিনি, কারণ এই খুব ধীরে ধীরে আস্তে আস্তে ভেজে তুলতে হবে, যেন মাংসের ভিতরে কাঁচা ভাবটা না থাকে, আবার হার্ড হয়ে না যায়, অথবা এটা যেন ড্রাই না হয়, অথবা এটা জুসিনেস যেটা, একটা চিকেনের যে জুসিনেস যেটা, সেটা অবশ্যই থাকতে হবে। গরম হয়ে গেছে, বুদবুদ উঠছে। তেলগুলি যেহেতু আমার হয়ে গেছে, দিয়ে দিলাম। আচ্ছা, আজানের কারণে আমি আমার ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। আমি চুলোর ফ্লেমটা মিডিয়াম রেখেছি এবং এটা আস্তে আস্তে আমি ভেজে তুলবো যেন ভিতরে কাঁচা না থাকে। একটু সময় নিয়ে ভাজতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট আমি এটাকে তেলের ভিতরে রেখেছিলাম। এটাকে তুলে নিচ্ছি। আমি বাকিগুলি দিচ্ছি আবার।